আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে কই মাছ। কই মাছগুলো একটু ছোট ছোট টাইপের, তাই হচ্ছে গোটা কই মাছই নিবে আম্মু। আর আমাদের ঘরে কই মাছ সবাই পছন্দ করে। কই মাছ না, যতগুলো ছোট মাছ আছে সবগুলোই সবাই অনেক পছন্দ করে। আমাদের ঘরে বড় মাছ থেকেও ছোট মাছ বেশি খাওয়া হয়। তো মাছ রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। যেহেতু ছোট মাছ, তাই হচ্ছে পেঁয়াজের পরিমাণও বেশি। বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা টাইপের হয়ে আসলে সেখানে দিয়ে দিব কয়েকটা গোটা কাঁচামরিচ। গোটা কাঁচামরিচ এই জন্যই দেওয়া হয় যাতে যার ঝাল খেতে ইচ্ছা করবে সে হচ্ছে কাঁচামরিচ মেখে খেতে পারবে, আর যে ঝাল খেতে পারে না সে এমনিতেই খাবে। তারপর দিয়ে দেওয়া হলো অল্প করে মরিচ বাটা। দিয়ে পেঁয়াজ এবং তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এই মাছগুলো আফুর জন্য রাখা হয়েছিল, কারণ আফু কই মাছ খেতে খুবই ভালোবাসে। এখন আফু এসেছে, তাই হচ্ছে আম্মু আফুর জন্য এগুলো রান্না করছে। এবার দিয়ে দিব অল্প করে হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো তেলের মধ্যেই কষিয়ে নিব। বারবার নাড়তে হবে যাতে মশলাগুলো নিচে দিয়ে লেগে না যায়। মশলাগুলো যাতে নিচে লেগে না যায় তাই দিয়ে দেওয়া হলো পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে আবারও কষিয়ে নিব। কিছুক্ষণ পর চেক করে নিব মশলাগুলো কষে গেছে কিনা। এই দেখেন, মশলাগুলো কষে গেছে, তেলগুলো হচ্ছে উপরে ভেসে ভেসে উঠেছে। একটু নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিব আগে থেকে গরম মশলা গুঁড়ি আর নুন দিয়ে মেখে রাখা কই মাছ। কই মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব যাতে কই মাছগুলো ভালো করে মশলার সাথে কষে যায়। কিছুক্ষণ পর কই মাছগুলো ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ পানি আর হচ্ছে টমেটো টুকরো। যতটুকু ঝোল করবেন ততটুকুই পানি দিবেন। দিয়ে ঢাকনা দিয়ে দিব যাতে বলক চলে আসে। বলক চলে এসেছে, এ তো রেডি আমাদের কই মাছ। এখন কই মাছের টেস্ট আরেকটু বাড়ানোর জন্য সেখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। এই সময় দারুণ একটা স্মেল আসছিল। আল্লাহ হাফেজ।